আমি তো দাদাকে খুঁজছিলাম। এই যে আমাদের সেই হ্যাপি দাদা, বিখ্যাত কুখ্যাত হ্যাপি দাদা, বিখ্যাত কুখ্যাত হ্যাপি দাদা। দেখুন বর্ষার পানিতে ড্রেনে খেপলা জাল দিয়ে মৎস্য শিকার। আমাদের সেই বিখ্যাত হ্যাপি দাদা। আসলে তো বিখ্যাত না কুখ্যাত সেটা আপনারা যারা চেনেন তারাই বলবেন। আছে একটা বাটা, এদিকে একটা বাটা, দুইটা তিন চারটা বাটা আছে।
ছোট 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 আছে, আছে।
ছোট ছোট আছে তো হবে, করতে করতে হবে,
হ্যাঁ, এটা দিয়ে হবে ছোট ছোট।
এই এই করতে করতে হবে, নো প্রবলেম। এই যে আমাদের সলেমান চাচা। চাচা দুজন লাগবে, একজনে হবে না। জাল কানা ভিড়ে। আমার জাল আছে, জাল থাকে মারবে গে, আমার জাল মারার লোক নাই।
এটা কি জাল নাই তো? জাল নাই তো হাতে কি?
ও আমাদেরও একই অবস্থা, আমাদের জাল মারে কেউ?
না না, হাতে ওটা কি?
হ্যাঁ মা, বড় বড় বছরের ভিতরে। হ্যাঁ এই যে বাটা পাচ্ছে, বাটা।
ধরেন না ভাই।
মাছ আজকে পানি এখন তাড়াতাড়ি মারেন, বড় মাছ হুংলায় বাড়ায় গেল, এত লেট করে মারছে।
এপার থেকে মারেন, এপার থেকে মারেন।
না এপার থেকে মারতে হবে, অনেকদিন ধরে জাল মারেনি তো আসলে, ওই জন্য হয়ে গেছে বিষয়। তো দেখুন এই যে মৎস্য শিকার, দুই ভাই মিলে, বড় ভাই আর ছোট ভাই। এ দেখো, দেখেছো, দেখো, দেখো সাইজ দেখো।